নমস্কার বন্ধুরা, আজকে বানাবো নিরামিষ খিচুড়ি। তার জন্য নিয়ে নিলাম 1 কাপ গোবিন্দভোগ চাল, 1 কাপ মুগ ডাল। এবার চাল আর ডাল ভালো করে ধুয়ে নেব বন্ধুরা। তো আজকে আমি নিরামিষ সবজি দিয়ে খিচুড়ি বানাবো খুব সহজ পদ্ধতিতে, যে কেউ একবার দেখলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। দেখুন, আমি চাল আর ডাল ভালো করে দুবার ধুয়ে নিলাম। আর এদিকে আমি গ্যাসে জল বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম চাল ডাল, জল ফুটে গেছে। এবার ওপরে যে ফেনাগুলো উঠছে বন্ধুরা, এই ফেনাগুলো ফেলে দিলে কিন্তু খিচুড়িটা খেতে খুবই ভালো হয়। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর 4 রকমের সবজি, আলু, বিনস, গাজর আর টমেটো। এবার রান্না করে নেব 7 মিনিট মতো। দেখুন, 7 মিনিট পর ফিরে আসলাম। চাল ডাল 90% সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা, হাতে কম সময় থাকলে আপনারা এইভাবে এই রেসিপিটি করে নিতে পারবেন। তো দেখুন, আমি ভালো করে নেড়ে দিলাম। আরও 3 মিনিট ফোটানোর পর নামিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এবার ভালো করে নেড়ে নিলাম একটু, আর সামান্য জল দিয়ে দিতে হবে, নাহলে বন্ধুরা মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। দিয়ে হাফ চামচ জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার নামিয়ে নিয়ে আবার খিচুড়ির হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম মশলা। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজে এই খিচুড়ি তৈরি হয়ে গেল। বন্ধুরা, এখনও কমপ্লিট হয়নি রান্নাটা, আরও দুটো উপকরণ দেব। তো দেখুন, ভালো করে নেড়ে চেড়ে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম। স্বাদ মতো চিনি আর 1 চামচ গাওয়া ঘি দিয়ে এবার নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই একবার কম সময়ের মধ্যে এই রেসিপিটি বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। দেখুন, নামিয়ে সার্ভ করে দিয়েছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।